টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। আহ কি সুন্দর ওয়েদার রে বাবা, একটু নেশা করা যাক। কি আছে দেখি পকেটে। বাবা কোথা কবে থেকে দেখেছি সিগারেটটা ঘুরিয়ে পয়সা করি নি, আবার সামনে রথ, ভাবছি একটা রথযাত্রা করব, পকেটে তো পয়সা নেই। এদিকে তাল পুকুর, শালা ঘুটি দেবে না। ভগবান রে, একটু সিগারেট খাই। উফ, কিন্তু আইডিয়া তো খারাপ না, এই রথযাত্রাটা করতেই হবে। তাহলে কুন্তল আর কি যেন একটা নাম, উফ মনে হচ্ছে ওর নামটা কি যেন পাঁচু। পাঁচু শালা মাতাল মানুষ তো মনে থাকে না কিছু। কি করি, ওদের দুজনকে একটু বলে দেখি, যদি কিছু টাকা সাহায্য করে তাহলে রথযাত্রাটা হয়েই যায়। দেখি কোথায় পাই পাঁচুকে। আরে ভাই পাঁচু, ভাগাড়ে আছিস নাকি রে? কোথায় গেল মানে? কুন্তল রে কোথায় রে ভাই? আয় দুজন মিলে রথযাত্রা করি আয়।
নান্টু ঘটকের কথা শুনে অল্প বয়সে পাঁচু করল বিয়ে।
আহ কি গান শোনালি রে। এ তুই ভুলভাল কথা বলছিস।
এ তোর মধ্যে নেশা হয়ে গেছে ভাই।
এ তুই আমার মদ দে, মদ দে, আমি তোকে মদ খাওয়াচ্ছি আর তুই আমার নামে উল- না না তুই আমার নামে উল্টো পাল্টা বলেছিস।
এ না মদ দে পাঁচু, পাঁচু পাঁচু মদ দে, এ পাঁচু মদ দে, এ এ পাঁচু দে ভাই, এ পাঁচু দে ভাই, দে
হুম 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 হ্যাঁ দেখ দেখ তুই কান্নাকাটি করিস না, আমি মদ দিচ্ছি, মদ দেবো তোকে, দেবো দেবো।
ভাই। ক্ষমা ক্ষমা আমাকে ক্ষমা করে দে, আমি আর করবো না, ভুল হয়ে গেছে ভাই, দে একটু মদ দে ভাই।
আহ মদ কি জিনিস রে ভাই,
আরে বাহ, তেরি ঝলক সরফি বল্লি নैনা মুদত সরফি, তেরি ঝলক সরফি বল্লি নैনা।
বাবা কি গান রে বাবা, কি মধুর গান, বাহ, good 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 good.
আরে ওরা যে কোথায় গেল, সারা পাড়া খুঁজে খুঁজে আর পাই না, মাথা খারাপ হয়ে গেল। আরে পাঁচু, হাই দেখ, এই ওদের এই খানার তলায় মদ খাচ্ছে। এই দেখ, এই শোন, আরে পাঁচু, কি তোদের সাথে জরুরি কথা আছে রে ভাই? পাঁচু শালা যাই দেখি, তুই এক পা এগিয়ে যাই। এই দেখ, এই ধাঙড় দিয়ে সারা বাবু কি অবস্থা দেখ।
এই ভাই, আর
আমি সারা পাড়া খুঁজে খুঁজে আসছি, আর এখানে সারা মদ ঢুকেছে। এই দেখ, এরে পাঁচু, এই দেখ, এ ভাই, কি রে, কি ব্যাপার, ভালো আছিস তো?
হ্যাঁ বস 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 বস।
বস বস বস, কি হয়েছে?
বলি শুনে একটা কথা ভাই, তোদের সঙ্গে একটা বিরাট আলোচনা আছে
হ্যাঁ বল।
কি বলছি রে? বল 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 তো, তুই বল, কি বলছিস বল।
ভাই। বুঝলি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে যে আমাদের এখানে একটা রথ করলে ভালো হতো না, লোকের সমাগম হতো, একটু মেলা হতো, খুব ভালো লাগতো। তোরা যদি কিছু সাহায্য করতিস তাহলে খুব ভালো হতো, বুঝলি ভাই? ভাই বুঝলি তো?
দেখ ভাই, আমার কাছে কোনো টাকা নেই, টাকা নেই। আর এই পাঁচুকে চা দেখ, ও যদি কিছু দেয়।
এই আরে তুই কিছু দে টাকা পয়সা নাকি বোর কাছ থেকে নিয়ে আয়, রথটা করতে হবে তো।
হ্যাঁ টাকা তো ভাই, টাকা আমি মদ খেলে দেবে না আমার বউ, কিন্তু আমার বউ আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। যদি বলি রথ করবো তাহলে কিন্তু আমার বউ আমাকে দেবে। ঠিক আছে ভাই, আমি আমার বউয়ের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলে এনে দেবো। আমার বউ লক্ষ্মীর ভাণ্ডার পায়, সে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলে এনে দেবো।
ঠিক বলেছিস, তোর বউ লক্ষ্মীর ভান্ডারের টাকা দেবেই, আর আমরা রথ করবো।
আরে পাঁচুর বোর কাছ থেকে নিয়ে টাকা দিতে পারলে আর আমি দেবো না? দাঁড়া, একটা বুদ্ধি বার করি।
হুম।
আমি ওখান থেকে আমার টাকাটা। ওই ব্রাহ্মণ, ওই ব্রাহ্মণ, দাঁড়াও দাঁড়াও, চ চ, ব্রাহ্মণকে দাঁড় করেছি, ওকে গিয়ে পুজোটা করে নেবো আমাদের রথ। তাড়াতাড়ি চ চ চ।
করবে তো, করবে।
হ্যাঁ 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 করবে ভাই, চ চ চ চ চ।
চল চল তাহলে শালা ব্রাহ্মণ ধরে চল চল। এ ভাই, এই ভাই, ওঠ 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 ওঠ। এ ভাই, শালা মাতাল বলবি, ব্রাহ্মণ লোক মাতাল বলবি, ওঠ ভাই ওঠ।
না মদ খাইনি ভাই।
কি হয়েছে, ডাকলি কেন? এ হাঁড়ি কোনতাল তুই মদ খেয়েছিস না কি রে, গন্ধ বেরোচ্ছে?
যে জন্য আপনাকে ডাকা, এবছর আমরা একটা রথ করবো ভেবেছি, তা আপনাকে একটু পুজো দিয়ে দিতে হবে।
একদম ঠাকুর মশাই, আপনাকে পুজোটা দিয়ে দিতে।
উত্তম কথা, ভালো কথা বাবা। তা তোমরা এবছর রথটা করো, আমি অবশ্যই এসে পুজো করে দিয়ে যাবো, ঠিক আছে?
বাবা, যদি কিছু সাহায্য করে দিতেন।
আবার সাহায্য?
হুম, এই রথ করবো তো প্রথম বছর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও।
পাঁচা কি দিও?
যা দিয়েছি এতে সন্তুষ্ট হয়ে যাও, ঠিক আছে?
ও ঠাকুর কত দিল রে?
না না, ওতে আর হবে না, ওতেই সন্তুষ্ট হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ
পাঁচু তাহলে বাড়ির দিকে যা, এই রথটা করতে হবে, এই কাঠগুলো জোগাড় করি।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা নিয়ে আসতে হবে তো।
হ্যাঁ টাকা পয়সাগুলো নিয়ে আসিস, হ্যাঁ সময় মতন আমার কাছে পৌঁছে দিস, আমি তাহলে গিয়ে নিই।
না না, সবাই মিলে করবো ভাই, সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ তোদের তো ওই কাণ্ড, ঠিক আছে, হবে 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 সব হবে বাবা, সব বাড়ি যাও, সাবধানে যাও।
আরে ডিজে বক্স আমরা নাচবো, ডিজে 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 নাচবো। তাহলে চলে এলাম।
যা চল পাঁচু চল, এই কোন চল তুই যা।
হ্যাঁ,
আমি তোর ঘরেতে থাকবো নাই রে, আমার সবই কিছু ঘুরাইন দে, আগে আমি যেমনি ছেলে তেমনি করে দে। এই মাতালটা কখন বেরিয়েছে? সেই সকালে বেরিয়েছে, এখনো ঘরে আসার নাম নেই। হ্যাঁ,
ও মদ ছাড়া আমি কিছু চিনি না বুঝি না, মদ আমি খাবোই। ও ও
কি আছে? তুমি আবার মদ খেয়ে কোথা থেকে আসছো? আর কাদা টাদা মেখে কি অবস্থা তোমার?
টাকা দাও, টাকা টাকা।
টাকা? টাকা কি হবে? তুমি কি আবার মদ খেতে যাবে নাকি টাকা নিয়ে?
না টাকা টাকা মদ খাবো না। আমরা এবছর ভাবছি একটা রথ করবো, তুমি টাকা দাও, টাকা টাকা। তুমি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছ না, ওই টাকা দাও, আমরা রথ করবো।
লক্ষ্মী ভান্ডারের টাকা? সেই টাকা তো তুলে আমি ফেস ওয়াশ কিনে এনেছি, আর তুমি কি বললে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে রথ করবে? তাহলে তোমাদের এবারে একটু সুবুদ্ধি হয়েছে। আমি টাকা তুলে এনেছি, এই নাও টাকাটা নিয়ে যাও তাহলে।
এই তো বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়ছে। আরে পাঁচু আর কুন্তলটা এখনো এসে পৌঁছালো না, তাদের কখন টাকা আনতে পাঠিয়েছি, ওরা টাকাটা দিলে তো বাজার ঘাটটা তো করতাম তাড়াতাড়ি। কি অবস্থা কি জানে বাবা রে, কি কখন কি করবো, কি আমার রথ ফথ করতে সময় লাগবে, কাটাকুটি করতে, এরা এসে পৌঁছাচ্ছে না। দেখি উফ বাবা, এই ধারফার নিয়ে হয় কাটি কখন শেষ করবো বুঝতে পারছি না। রথ এটা হবে, এটা পঁচিশের না কত বাইশের মতো কাটি আর কত।
এই ল্যাংড়া, এই যে টাকা আনছি।
কি রে বাজু, টাকা এনেছিস?
হুম,
দে দে দে, বাজার ঘাটটা করতে হবে, তোদের জন্যই তো বসেছি আর মাথাক্ষণ ধরে তুই করছিস।
হ্যাঁ আমি হাতে হাতে লেগে যাই নাকি?
আচ্ছা ভালো, হ্যাঁ তুই ওর কাজটা করে দে তো একটু, তাহলে খুব ভালো হতো।
তাহলে আমি একটু কেটে দিই।
আরে সেই ভালো কথা, কুন্তলটা কোথায় রে?
কোন তাহলে আসছে, আমি এখানে পরে একটু ডেকে নিয়ে জানতে যাবো। তাহলে ডাকতে যাবো, এটা রথ টথ করে নেই, ও রেডি হচ্ছে।
হ্যাঁ ওকে ডেকে আনবি একটু। হ্যাঁ একটু হাতে হাতে লাগিয়ে দে, ও আসুক ততক্ষণ একটু করে দে, নাহলে হবে কি করে বল।
হ্যাঁ হুম হুম, রথটা করতে
হ্যাঁ এই এই মাপটা ঠিক হবে, বাইশ ইন্টু পঁচিশ মানে বাহাত্তর ইঞ্চি, বুঝতে পারছিস?
ঠিক আছে, হবে হবে।
হবে তো?
দাঁড়া, এটা একটু কেটে
রথ কোনোদিন করিনি বুঝলি পাঁচু, যা হোক করে করবো দেখি, এরকম করে খেটে এ কাট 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 সব সব।
ঠিক আছে।
পাঁচু তুই কি পেরেক আনিনি?
হ্যাঁ
আরে তোকে কালকে বললুম যে আমি রথটা তৈরি করবো, পেরেকগুলো আনবি, কি ব্যাপার?
এটা ভুলে গেছি।
হাই
খিল খিল দিয়ে দেবো, খিল
হ্যাঁ এই সরু করে ফিল করবো বুঝলি, এরকম দু ইঞ্চি মতন করলে হবে?
হবে হবে। তাহলে তাহলে তাহলে
মার মার মার, ঝপ ঝপ মার।
তাহলে তাহলে এটা কাটি দাঁড়া।
আমি মাপটা দিয়ে দিই। হ্যাঁ ঝপ করে ঝপ করে কাটবি, এটা খিল হবে বুঝলি, এখান থেকে ঝপ করতে দেবে, এখান টান টান টান, বাইশ ইঞ্চি মতন কাট। এটা তো তুই পারবি নি, এটা এটা কাট, এটা কাট, ঝপ করে কাট। হাতুড়িটা দে, হাতুড়িটা দে। হ্যাঁ এটা আমি ছিলতে হবে আবার কত আর ভুলি ভাই, এইগুলো সাইডে রাখি দেখি। এই বাজু কেমন হলো বল রথটা?
ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, চলে যাবে।
মোটামুটি চলে যাবে তো?
হুম
এ তবে পাঁচু আমি এই রথটাকে সাজাই, আর তুই গিয়ে একটু ওই খোল কোত্তাল আর ওই সম মানে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আয়, ঠিক আছে?
হুম হুম, ঠাকুর ঠাকুর,
হ্যাঁ ঠাকুরটা মনে করে, ওটা তো মেন, ওটা ভুলতে পারিস? আমি ভুলে গেলে তুই ভুলবি না। যা ঠাকুরটা নিয়ে আয় যা, আমি ততক্ষণ একটু সাজাই দেখি। তুই তাড়াতাড়ি আর মনে করে কুন্তলটাকে ডেকে আনিস, বুঝতে পেরেছিস?
তাহলে আমি যাবো।
যা। হ্যাঁ আর ওকে বলিস ব্রাহ্মণটাকে আনতে।
ঠিক আছে, চলে আসছি তাহলে।
হ্যাঁ যা, আমি সাজাই। ঠাকুরকে তো পাঠিয়ে দিলাম, একা একা পারবো?
Jay Jagannath, Jay Jagannath, জয় জয় jay Jagannath, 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 jay Jagannath. ও চিড়ে প্রসাদ নিচ্ছি না, খোল প্রসাদ এটা মনে হয়। মাতাল মানুষটা নেমে থাকে না। চল
হ্যাঁ আরে বাকি চলে এসিস, বাহ জয় jagannath dev বাবা।
এই যে ঠাকুর এনেছি, দেখ ঠাকুরটা দেখ, ঠাকুরটা দেখ। তো চান তো হয়নি, তাহলে আমি ঠাকুরটা ঢুকিয়ে দিই।
না রে আমি চান তো করিনি, তা তুই ঠাকুরটা ঢুকিয়ে দে তাহলে।
ঠাকুরটা ঢুকিয়ে দিয়ে আমি ব্রাহ্মণকে ডাকতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই ঠাকুরটা ঢুকিয়ে দে।
ব্রাহ্মণকে ডেকে আনবো, তুই ততক্ষণ বসে থাক এখানে, আমি ঢুকিয়ে দিয়ে দাঁড়া। আহ ঠাকুরটা jay jagannath.
বাহ, আমি এখানে বসি বুঝলি, এখানে বসি।
হ্যাঁ তুই বস থাক, বস থাক ততক্ষণ।
বাহ খুব সুন্দর রে বাবা, খুব ভালো লাগছে রে।
দাঁড়া একটু সাজিয়ে দেই, সাজিয়ে দেই,
এই যা, ব্রাহ্মণকে ডেকে আনবি যা।
তাহলে থাকলো, ঠিক আছে?
হ্যাঁ যা, তুই যা ব্রাহ্মণের কাছে।
আমি ব্রাহ্মণকে ডেকে আনি, তুই বস থাক।
এই সেইখানে সাইডে রেখে দিয়ে যা, সাইডে দে, ঠাকুরের সামনে রেখে যাচ্ছিস। হ্যাঁ হ্যাঁ যা যা, তাহলে ঢোকো যা, আমার ড্রেস করতে হবে আবার।
হ্যাঁ তুই বস থাক, যাবি না কোথাও। হ্যাঁ কুন্তলটা এখনো বেরোচ্ছে না ঘর থেকে। এ কুন্তল, কুন্তল।
হ্যাঁ ভাই, তুই রেডি হয়ে গেছিস? আমিও রেডি হয়ে গেছি।
আরে ভাই কখন আমি রেডি হয়ে গেছি, ঠাকুর ঠাকুর আমি তো সব দিয়ে এসছি রথে, শুধু আমি যাব আর তুই মিলে, তুই আমি আর তুই মিলে, ঠিক আছে?
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এই ঠাকুরকে আনতে যাবো, ঠাকুর মশাই, ওকে ধরে আনতে হবে, ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠাকুর মশাই তো। ও চ চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
চ চ চ চ চ চ। আরে ভাই জানিস তো ব্রাহ্মণকে আজকে তুলে আনতেই হবে। হ্যাঁ পুজোটা কখন করবি? ঠিক আছে চ চ চ চ চ চ।
হ্যাঁ তাই তো, তাই তো, হ্যাঁ তাই তো।
মনে ব্রাহ্মণ পালাচ্ছে, ঠিক আছে পালাচ্ছে মনে হয়। ও ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ,
ও ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার একটা পুজো আছে, ওই পুজোটা করেছি তারপর তোমাদের পুজোটা করবো। ছাড়ো
না
না না না
ছাড়ো,
না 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 না
ব্রাহ্মণ, না না,
আরে ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো
না না, আমাদের পুজোটা আগে করে দিয়ে আগে চলো।
আমাদের আমাদের রথে পুজোটা করে দিয়ে তোমাকে যেতে হবে।
আর ছাড়ো ছাড়ো ছাড়ো। না বাবা যাবো না যাবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আরে আরেকটা পুজো আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। না বাবা যাবো না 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 যাবো না, আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও, যাবো না। ছাড়ো বাবা, ছাড়ো।
আরে নামা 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 নামা।
এই রে ঠাকুরমশাই লাগেনি তো?
না না ঠিক আছে,
কি রে কতক্ষণ লাগলো? আমি কখন থেকে বসে আছি।
আরে তুই বলিস না,
আরে ব্রাহ্মণটাকে ধরে নিয়ে আসতে হবে তো।
হ্যাঁ কি ঠাকুরমশাই চলে আসছিলেন নাকি?
ব্রাহ্মণকে তো ধরে খুঁজে খুঁজে নিয়ে আসছি।
আমার আরেকটা পুজো ছিল, সেই পুজোটা করেছে, আমি তো এই পুজোটা করবো বলেছিলাম।
আর
আমরা যে আগে বায়না করলাম আপনি বলেননি তখন?
আরে তুই চিন্তা করি না, আমরা খোলটার কোতালটা নিয়ে আসি, তারপর তুই চান করতে যাবি, জামা ড্রেস ফ্রেস পরে যাবি। আমাদের দেখ
বাহ খুব সুন্দর লাগছে। তা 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 আমি কখন চলে আসবো?
ঠিক আছে ঠিক আছে,
তা
তাড়াতাড়ি না তাড়াতাড়ি না, আমার আরেক জায়গায় পুজো আছে,
আমরা আসছি।
আচ্ছা
তাড়াতাড়ি নাও।
আমরা খোল টোলগুলো নিয়ে আসি।
আচ্ছা ঠাকুরমশাই হবে হবে, বসুন বসুন বসুন, ঠিক আছে।
খোলটল নিয়ে আসছি, ঠিক আছে, আসছি আসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় jagannath,
jay jagannath.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
জয় জয় জয়
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয়।
হ্যাঁ
আরে তুই চান করে আয় যা,
যা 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 বাবা,
হ্যাঁ
নতুন জামা প্যান্ট পরে আয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা,
হ্যাঁ ঠিক আছে, আমি তাই
নতুন জামা প্যান্ট পরে আয়।
পূজাটা করতে হবে, তাড়াতাড়ি যা।
আমি তাহলে যাই, তোরা বস, তাহলে আমি আসি।
হ্যাঁ যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ যা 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 তাড়াতাড়ি যা।
হ্যাঁ ফিরে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি বসলাম।
মশাই তুমি রথের পুজোটা তাড়াতাড়ি সেদাও।
তা তোমাদের আরেকজন ওই রেডিওতে গেল, সে কোথায়?
হুম আরেকজন ও বাতা, ও তোটা বাতাও, আপনি পুজোটা শুরু দেন, একদম সারে একদম রেডি করে দিন।
আপনি পুজোটা শুরু করুন।
আমি রথ টেনে ঘরে চলে যাবো, আমার নামে রথ, প্রথম বছর রথ।
ঠিক আছে তাই হোক, আমার তো তাড়া আছে আবার।
ততক্ষণ ঠিক ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
ঠিক আছে নাও। ওম নমো গন্ধপুষ্পে, ওম নমো গন্ধপুষ্পে, ওম স্বাহা, ওম ওম জগন্নাথ নমঃ, ওম সুভদ্রা নমঃ, ওম কলনে নমঃ, ওম ফলনে নমঃ, ওম বাতাসনে নমঃ, ওম শ্মশানে নমঃ, ওম নমঃ খালি খইয়া নমঃ, ওম খই কাটা ধূপ দিয়ে নমঃ, ওম খালি ফুলে নমঃ, ওম নমঃ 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 নমঃ, ওম নমঃ নমঃ নমঃ, ওম ওম নমঃ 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 নমঃ, ওম নমঃ নমঃ, ওম ওম জগন্নাথ নমঃ।
হাত জোড় কর, হাত জোড় কর। এই বাজা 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 বাজা। জয় জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ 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 জগন্নাথ
ওম নমঃ ওম নমঃ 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 ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ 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 ওম নমঃ ওম নমঃ ওম নমঃ নমঃ ওম নমঃ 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 ওম নমঃ নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ। দাঁড়াও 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 দাঁড়াও। ও জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়।
জয় জয়।
এখানে পুজো সম্পন্ন হয়েছে, তাহলে এবার রথ টেনে মাসির বাড়ি থেকে নিয়ে চলো।
হ্যাঁ চলো চলো,
না চলো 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 চলো, ধরো ধরো।
ধরো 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 ধরো।
jagannath dev কি জয়, জয় বলরাম কি, সুভদ্রা কি, jagannath dev কি জয়, বলরাম কি, সুভদ্রা কি। ওই সরো সরো সরো। jay jagannath dev কি জয়, বলরাম দেব কি।
কি মজা হলো রে ভাই রথে আজকে রে।
কি মজা হলো ভাই,
রথটা হচ্ছে সেই হলো।
সেই ভাই সেই।
হ্যাঁ রে কোচা কুন্তল, তোদের ব্যাপার কি রে? তোরা এই তোদের এই কাদা অবস্থা কি হলো? এই রথ পথ কোথায় গেল?
সে রক্ত সব টানা হয়ে গেছিল রে ল্যাংড়া।
এ তুই কি বললিস? আমাকে ছেড়ে দিয়ে তোরা রথ টেনে নিয়েছিস? না,
তোদেরকে তখন বলেছিলাম ওই তোদের আরেকজন আছে তাকে নিয়ে রথটা করতে। নে এবার তোরা ঝামেলা সামলা, আমি চলছি।
না না না, আর তোদের সাথে আমি কোনোদিন রথ করবো না। তোদের আমাদের এত বড় আশাটাকে তোরা নষ্ট করে দিলি। না
কাঁদি না, ল্যাংড়া ল্যাংড়া, কাঁদি না, কাঁদি না, সামনে বছর তোকে লুবো,
না ভাই না, না ভাই না,
সামনে বছর তোকে লুবোই, লুবো নি, লুবো নি, লুবো নি।
বন্ধ কর না, কান্দি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।
অবশ্যই অবশ্যই কমেন্ট করবে,
তা ভিডিওটা হচ্ছে অবশ্যই দেখবে আর লাইক করবে, ফলো করবে ভিডিওটা।
সাবস্ক্রাইব, আর বেশি বেশি করে কমেন্ট করবে এরকম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।